প্রিয় দর্শক মাটি ও মানুষ অনুষ্ঠান থেকে আপনাদের সকলকে জানাচ্ছে সাদর আমন্ত্রণ প্রিয় দর্শক আমরা আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে কৃষি ক্ষেত্রে নতুন নতুন সম্ভাবনা প্রযুক্তি এগুলোকে উপস্থাপন করে থাকি আমাদের আজকের অনুষ্ঠানেও আমরা এরকম কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব তাহলে চলুন চলে যাই আমাদের অনুষ্ঠানের মূল পর্বে প্রিয় দর্শক এই পরিবেশটি দেখেই কিন্তু আমরা বুঝতে পারছি আমরা একটি মাছের হ্যাচারিতে আছি মাছের হ্যাচারি মানে যেখান থেকে মাছের পোনা উৎপাদন করা হয় রেনু পোনা উৎপাদন করা হয় আর আমরা জানি এটি একটি কারিগরি কাজ খুবই টেকনিক্যাল একটি কাজ এই হ্যাচারিটি মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার যদি গ্রামের নাম বলি সেটার গ্রামের নাম হচ্ছে দিয়াপাড় গ্রাম আর হ্যাচারির নাম হচ্ছে স্বর্ণমণি মৎস্য হ্যাচারি আজ থেকে বারো বছর আগে এই হ্যাচারিটি প্রতিষ্ঠিত হয় মূলত কার্প মাছের পোনা উৎপাদনের জন্য এবং সবচেয়ে ভালো তথ্য হচ্ছে যে বারো বছর ধরে এটি সফলভাবে চলছে প্রতি বছর প্রায় আড়াই টনের মতো রেনু পোনা উৎপাদন হচ্ছে আর এই পোনা চলে যাচ্ছে মানিকগঞ্জের বিভিন্ন উপজেলাতে এবং পার্শ্ববর্তী যে জেলাগুলো আছে ঢাকা মুন্সীগঞ্জ বা গাজীপুর সে সমস্ত জায়গাগুলোতে চমৎকার এই মৎস্য হ্যাচারির সফলতা এবং তার সাথে সংশ্লিষ্ট বিষয়গুলোকে নিয়ে আমরা একটি ছোট্ট প্রতিবেদন আপনাদের সামনে উপস্থাপন করছি পুরো বিষয়টিকে আপনাদের সামনে তুলে আনছেন আতাউর রহমান মিটন মাছ চাষের জন্য একটি সম্ভাবনাময় এলাকা হচ্ছে মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলা এখানে প্রচুর পুকুর খাল বিল এবং নদী থাকায় মাছ চাষের সুযোগও কিন্তু বিদ্যমান আমরা কয়েকটি তথ্যের দিকে যদি তাকাই এখানে মোট পুকুরের সংখ্যা প্রায় পনেরোশো এই উপজেলাতে এবং প্রায় পনেরোশো মেট্রিক টন মাছ এখানে উৎপাদন হয় বেসরকারি পর্যায়ে প্রায় চোদ্দোশোর মতো পুকুর আছে এখানে যেখানে মাছের উৎপাদন ওই পনেরোশো মেট্রিক টনের মতোই কারণ বিলগুলোতে তেমন উৎপাদনশীল অবস্থা আমরা নাই বাণিজ্যিক বাণিজ্যিকমাত্র খামার এখানে আছে যেখানে পাঁচটি মাত্র বাণিজ্যিক খামার এখানে আছে এবং সেখানে প্রায় দশ মেট্রিক টনের মতো মাছ উৎপাদন করা হয় বারোটির মতো বিল থাকলেও এই বিলে মাছের উৎপাদন সাতশো সাড়ে সাতশো মেট্রিক টনের মতো আর মাত্র পনেরোশো প্রশিক্ষণপ্রাপ্ত কৃষক আছে যারা মাছ চাষের সাথে যুক্ত আর একটিমাত্র হ্যাচারি এই হরিরামপুর উপজেলায় যে হ্যাচারিটি আমরা বলছিলাম স্বর্ণমণি হ্যাচারি সেই স্বর্ণামণি হ্যাচারিটি হচ্ছে একমাত্র হ্যাচারি এই উপজেলাতে আমরা এ কথা জানি যে বাংলাদেশে মাছ চাষের ক্ষেত্রে কিন্তু একটা বড় সম্ভাবনা রয়েছে কিন্তু হরিরামপুরে এই সম্ভাবনা ব্যাপকভাবে সম্প্রসারিত হয় নাই কারণ এখানে যে বিলগুলো রয়েছে এবং প্রাকৃতিক জলাশয়গুলো রয়েছে সেগুলো কিন্তু পরিকল্পিতভাবে মাছ চাষের আওতায় আমরা দেখতে পাই না এখানে যদিও একটি অভয়াশ্রমও আছে কিন্তু সে অভয়াশ্রমও যে খুব যত্ন সহকারে পরিচালিত হয় বা যত্ন সহকারে সংরক্ষণ হয় তাও কিন্তু না যে কারণে প্রাকৃতিক প্রজনন কিন্তু তুলনামূলকভাবে কম এই যে হ্যাঁচারি আমরা এসেছি মনির সাহেবের হ্যাঁারিতে এই হ্যাঁারি কিন্তু খুবই চমৎকার এখানে প্রতি বছর অন্তত পক্ষে আড়াই হাজার কেজি মাছের রেণু পোনা উৎপাদিত হয় অর্থাৎ লক্ষ লক্ষ কোটি কোটি পোনা আসছে এখানে এবং এখান থেকে যে পোনা বিক্রি হয় সেটি মূলত মানিকগঞ্জ জেলার বিভিন্ন উপজেলায় চলে যায় মুন্সীগঞ্জে চলে যায় ঢাকাতে চলে যায় তার মানে হচ্ছে পুরো উৎপাদনটি কিন্তু হরিরামপুর ছাড়িয়ে কিন্তু অন্যান্য জায়গায়ও চলে যাচ্ছে সেদিক থেকে মৎস্য উৎপাদনের ক্ষেত্রে এই হ্যাচারি একটি বড় ধরনের ভূমিকা রাখছে এই হ্যাচারিতে মূলত কার্প জাতীয় মাছের হাজারি আমরা বলতে পারি ওনার বেশ কয়েকটি ব্রুট পুকুর আছে এবং উনি পদ্মা থেকে মূলত মাতৃ মাছ সংগ্রহ করেন যেগুলো নিজেই পালন করেন এবং নিজেই সেখান থেকে বড় করে ডিম ফুটিয়ে বাচ্চা উৎপাদন করেন এখানে কিছু কার্প জাতীয় মাছেরও ওনা উৎপাদন উনি করেন তার মধ্যে শিং আছে মাগুর আছে এবং পাঙাস আছে তবে একথা ঠিক যে এই অঞ্চলে এই সমস্ত মাছের চাষ তুলনামূলকভাবে কম যে কারণে উনি এগুলো খুব বেশি উৎপাদন করেন না যেহেতু কার্প মাছের চাহিদাই বেশি সেগুলো তিনি উৎপাদন করেন আসুন একটু মনির সাহেবের কাছ থেকে শোনা যাক তার সফলতা এবং তার যে নিজের অভিজ্ঞতা সেই অভিজ্ঞতার গল্প সাক্ষাৎকার গ্রহণ করছেন আতাউর রহমান মিটার

আচ্ছা মানে আমাদের এই সময় তো খাল বিল নদী নালা সব পানি দিয়ে ভরপুর থাকার কথা আমাদের এলাকায় প্রত্যেকটা ফসলের মাটি এখন শুকনা রয়েছে যেখানে এখন ওই ন্যাচারালি দেশের বিভিন্ন দেশি প্রজাতির মাছ বিডিং করে এই সময় বাচ্চা হয় বা পদ্মার পানি ঢুকে সেগুলি এখন ঢুকতে পারে না যার কারণে ন্যাচারাল মাছটা দিন দিন একেবারেই কমে যাচ্ছে এটা কি জলবায়ু পরিবর্তনের প্রভাব না অন্য হয়তো জলবায়ু পরিবর্তনের কিছুটা প্রভাব আর আমাদের এলাকায় বৃষ্টি হয়েছে অনেক লং লং সময় নেওয়া হইলেও কিন্তু ভারী বৃষ্টি কম হয়েছে এবছর ভারী বৃষ্টি ভারী বৃষ্টি কম হয়েছে যার কারণে আমাদের এলাকায় মাঠ ঘাট শুকনা এখনো এমনি পানি প্রবাহটাও তো বোধ আমরা যে অপরিকল্পিতভাবে রাস্তাঘাট সেটা তো অবশ্যই অপরিকল্পিতভাবে রাস্তাঘাট না হলে তো পানি হয়তো বা ঢুকে পড়তো ঢুকে পড়তো পদ্ম পদ্মায় পানি ঢুকে পড়তো তো এই যে আপনারা মাছ চাষ করছেন এই মাছ চাষের সম্ভাবনাটা বাজার সম্ভাবনা এবং না আমাদের দেশ তো টোটাল দেশটাই মাছ চাষের জায়গা সারাটা আপনার মাছ চাষ করা যায় যেখানে আমরা হয়তো ফসলের ধান চাষ করার পাশাপাশি মাছ চাষ করতে পারি বর্ষাকালীন সময় সিজনাল মাছ চাষ করতে পারি সমাজ ভিত্তিকভাবে মাছ চাষ করতে পারি বেকার যুবকরা করতে পারে কেউ কেউ ব্যক্তিগত উদ্যোগেও করতে পারে আমাদের দেশের অনেক বড় বড় কোম্পানিরাও করতেছে যারা লিমিটেড কোম্পানি তারাও এখন অনেকে মাছ চাষের সাথে জড়িত ব্যবসায়ীরাও চলে আসছে সেক্ষেত্রে আমাদের দেশটা যে পরিমাণ মাছ উৎপাদন হচ্ছে আমাদের দেশে আরও প্রসারিত হলে আমরাই পৃথিবীর অনেক দেশকে মাছ দিতে পারবো আমাদের চাহিদার পরেও একটা দুইটা উদাহরণ মনে করেন যে আমাদের দেশে যেমন ভেকু ড্রেজার এসব দিয়ে মাটি কাটা আইনে নিষেধ কিন্তু দেখেন যারা ইট খোলা চালাইতেছে তারা চল্লিশ ফিট পঞ্চাশ ফিট একশো ফিট কাটিয়ে নিতেছে তাদের ক্ষেত্রে বাধা নাই কারণ তাদের কাছে নেই টাকা আছে আর মাছ চাষিরা তো সাধারণত বেশিরভাগ এত টাকার মালিক না তারা আইনের মধ্যে থাকতেছে আর তারা যেটা কাটতেছে তার পুকুরের মধ্যে চারদিকে তার অন্য জমি ভাঙিয়া পড়ার সুযোগ নাই আর ইট ভাটার মালিকরা কাটতেছে যেটা অন্য জমি ভাঙিয়া পড়তেছে কোট অনেক মামলা আইনটা হয়েছে তাদের জন্যে তারা কিন্তু রোধ হয় নাই রোধ হয়েছে মাছ চাষিরা এই দায়টা পড়ছে মাছ চাষিদের ঘাড়ে আমরা তো পুকুর পুরাতন পুকুর সংস্কার যদি ভেকু দিয়া করতে পারি ডেজার দিয়ে যদি কাদা উত্তোলন করতে পারি এক ফিট দুই ফিট তাহলে আমাদের খরচটা অনেক কম হয় আর হ্যাঁ আর মৎস্যাসীরা সাধারণত বেশিরভাগ সমাজের কৃষক শ্রেণীর বা নিম্ন শ্রেণীর লোক তারা ওইভাবে প্রশাসনের যোগাযোগ বা যাতায়াত তাদের কম তারা ওইভাবে সব দিক করে তারা এটা সঠিকভাবে করতে পারে না হয়রানির শিকার হয় যেটা আমি মনে করি আমাদের উপজেলা প্রশাসন এবং উপজেলা মৎস্য দপ্তর এবং জেলা মৎস্য দপ্তর এরা যদি একটু সিরিয়াসলি উদ্যোগ নেয় তাহলে এদেরকে অনেক সহজেই সহযোগিতা করতে পারে যা আসলে এটা দেশের জন্য মঙ্গলজনক কিছু করছে কিনা বা ক্ষতিকর কিছু করছে কিনা যেটার জন্য আইন হচ্ছে যে যে যার দিয়ে মাটি কাটলে একশো ফিট পঞ্চাশ ফিট চল্লিশ ফিট কাটে নিতেছে আর মাছ চাষি তো তার পুকুরের কাদাটা সরাবে সে এক ফিট দুই ফিট কাদা সরাবে সে তো ওইখানে ওই পঞ্চাশ ফিট ডিপ করবে না কিন্তু ওই আইনের কারণে ওই যন্ত্রটাই সে ব্যবহার করতে পারছে না ভেকু এটা আধুনিক সুবিধা আমরা ব্যবহার করতে পারি না ইচ্ছা করলে অনেক সময় এটা ই করতে পারি না আমরা ইচ্ছা করলে একটা আইন হয়েছে যে পুকুর খনন করা যাবে না নতুন করে পুকুর খনন করতে গেলে কৃষি জমি কৃষি জমির চেয়ে দশ গুণ বিশ গুণ লোক বেশি খাটতে পারে ফিশারি ফিশারিতে এবং সেখান থেকে বিশ গুণ ইনকাম করার সুযোগ আমার মতে যদি সমস্ত দেশ ও জলাশয় হয় তাতে এই দেশের কোনো ক্ষতি হবে না আমরা বিদেশ থেকে চাল ডাল নিয়ে আসবো দশ টাকা আয় করবো এক টাকার চাল নিয়ে আসবো নয় টাকা পকেটে থাকবো তাতে তো আমাদের লস হয় না ভাবে চিন্তা করলে আর আমরা যদি চিন্তা করি না আমাদের সব কিছুই দরকার ধানও দরকার মাছও দরকার তরি দরকার দরকার সেটাও আমরা করতে পারি মৎস্য দপ্তর কিন্তু এই সমস্ত কাজের সাথে যুক্ত মৎস্য অফিসাররা যেমন নিজেরা

এই ফাল্গুন মাসের আগে থেকে আমাদের কিন্তু এখানে কিন্তু সেরকম কিন্তু পানি আসে না বিভিন্ন জায়গায় বিভিন্ন পুকুরে কিন্তু আমাদের পানি কিন্তু দেখা যাচ্ছে শুকিয়ে যায় শুকিয়ে যায় এবং মানে মাছ কিন্তু সেরকম কিন্তু আমাদের চাষ করতে গেলে আমাদের একটি ন্যূনতম গভীরও থাকতে হয় পানি মানে পুকুরে গভীরও থাকতে হয় সেই গভীরতা অনুযায়ী না থাকায় কিন্তু আমাদের মাছ চাষিরা বিভিন্নভাবে কিন্তু তারা ইয়ে হয় আমাদের মানে যদি বলি তাহলে আমাদের কিন্তু এখানে প্রাকৃতিক মাছের এটাই বেশি মানে আবাসটা নিম্ন জলাভিঞ্চল জি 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 আমাদের ওই হরিরামপুরে কিন্তু আমাদের আপনি যদি বিভিন্ন প্রাকৃতিক মাছ রয়েছে যেমন মানে রানী মাছ তারপর হচ্ছে আমরা অবাস্রম কথা যদি আমি বলি আমাদের যে অবাস্রম রয়েছে আমাদের সরকারি বিল সরকারিভাবে আমরা সেটি ব্যবস্থাপনা করে যাচ্ছি আমাদের মৎসড়ি দপ্তর মানিকগঞ্জ এবং আমাদের এই দিয়াবাড়ি অবশ্যমটি আমাদের মানিকগঞ্জের একটি অন্যতম একটা অবাস্রম এখানে যদি বলি আমাদের কিন্তু এই হরিরামপুর এবং মানিক দৌলতপুর এই দুটি উপজেলা আমাদের অবাস্রম রয়েছে এবং এই অবাস্থানের মাধ্যমে আমাদের অবশ্যমের যে বিলটি রয়েছে এই বিলটি হচ্ছে আমাদের রামকৃষ্ণপুর ইউনিয়নের মাধ্যমে গিয়েছে পদ্মাবদীর সাথে যুক্ত হয়েছে সেখান থেকে আমার কিছু প্রাকৃতিক মাছ এখানে অবস্থানের আশ্রয় নেয় এবং এই প্রাকৃতিক মাছের প্রজননকে সুরক্ষার্থে আমরা এখানে অবস্থান আমরা ইয়ে করে থাকি আমরা নিয়মিত মেরামত করছি এবং অবস্থানের একটি ইয়ে রয়েছে কিন্তু আসলে এখানে ফাল্গুন মাসের পর থেকে আসলে কিন্তু পানি সেরকম থাকে না এবং মানে যদি এই এবছর যেহেতু পর্যাপ্ত বৃষ্টি হয়েছে পর্যাপ্ত বৃষ্টি হয়েছে আশা করি আমরা এই ওই বছর আমাদের মাছের পতনটি বৃদ্ধি পাবে চাষাবাদ বৃদ্ধি পাবে এবং মাছের মাছ চাষি যারা রয়েছে নিয়মিত আমার সাথে তাদের যোগাযোগ রয়েছে তারা মাছ চাষিরা আমরা বিভিন্নভাবে তাদেরকে পরামর্শ দিয়ে থাকি বিশেষত আমাদের আপনি দেখবেন খেয়াল করবেন যে আমাদের বিভিন্ন উপজেলার পাশাপাশি আমাদের এখানে আপনি দেখছেন যেটি আমাদের কার ফ্যাচারি আমাদের এখানে যে আমাদের মনের মতো উদ্যোক্তা যারা রয়েছেন তারা কিন্তু সফলভাবে তারা কাজ করে যাচ্ছেন এই কারজাতীয় মাছ প্রসারে এছাড়াও আমাদের যে প্রজাতির মাছগুলো রয়েছে ক্যাটফিস রয়েছে শিং মাগুর রয়েছে এগুলোর প্রজাতির সম্প্রসারণে আমরা কিন্তু আমরা কিন্তু সর্বোচ্চ প্রচেষ্টা করে যাচ্ছি আর সাধারণত দেখা যাচ্ছে যে আমাদের যারা কৃষক পর্যায়ে বা আমাদের চাষি পর্যায়ে ভাইরা যারা আছেন তাদের কিন্তু এই যে ক্যাটফিস যে রয়েছে এই চাষে কিন্তু তাদের অভিজ্ঞতা কিন্তু অনেক তুলনামূলক কম কমে এবং সেই তারা প্রাকৃতিকভাবেই পেয়ে জি জি অবশ্যই জি জি আপনি ঠিক বলেছেন প্রাকৃতিকভাবে এই অবস্থায় এবং আমাদের দেখা যায় যে ক্যাটফিস চাষের ক্ষেত্রে মানে পুকুরের বৈষ্ণ যেরকম দেওয়া উচিত মাটির বৈষ্ণ যেরকম হওয়া উচিত সেরকম কিন্তু আসলে কিন্তু আমরা হরির যে প্রাকৃতিক ভূপ্রা ভূপ্রাকৃতিক যে বৈষ্ণু আছে সে সেগুলো সেটার সাথে কিন্তু ম্যাচ করার মানে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের কাউকে যদি আমরা শিঙের শিঙ মাছের পোনা বা আমরা যদি মাগুর মাছের পোনা আমরা দিয়ে থাকি দিলেও কিন্তু সে দেখা যাচ্ছে সেইটি মানে খুব একটা সে লাভবান হতে পারে না সেক্ষেত্রে দেখা যায় যে চাষিরা নিরুৎসাহিত হয়ে যায় এই জন্য তারা কাঠপ্রাশের দিকে বেশি ঝুঁকছে আর কি তারপর আমরা চেষ্টা করছি চেষ্টা চলছে আমাদের যে এই মাছগুলোকে যেগুলো আমাদের প্রজাতির মাছ যেগুলো রয়েছে এগুলো সম্প্রসারণে আমরা সর্বোচ্চ চেষ্টা রয়েছে এবং চাষি ভাইদের তিনি আমরা কাজ করে যাচ্ছি ধন্যবাদ আপনাকে আমরা একটু জানতে চাইব যে এই হরিরামপুরে মাছের যে চাহিদা তার কত শতাংশ আসলে আমরা প্রাকৃতিক উৎস থেকে পূরণ করতে পারছি এবং চাষের মাছ থেকে কত হচ্ছে কোনো মাছ রপ্তানি হয় কিনা বা আচ্ছা আমাদের আমাদের প্রাকৃতিক উৎস থেকে আমাদের এখানে চারটি আমাদের এখানে কোনো ল্যান্ডিং সেন্টার নেই কিন্তু আমাদের চারটি আরত রয়েছে চারটি আরত রয়েছে আমাদের এই এই চারটি আর মাধ্যমে আমাদের বিভিন্ন মাছ কিন্তু আমাদের ভরে এখানে বিভিন্ন জায়গাতে উঠে মাছ আপনার মনে করেন যে বাঘাইয়ের মাছ তারপর বিভিন্ন প্রজাতির যে বিরল মাছগুলো রয়েছে রানি মাছ এই মাছগুলো কিন্তু নদী থেকে জি জি নদী থেকে সংগ্রহ করা হয় এগুলো কিন্তু বিভিন্ন বিরল প্রজাতির মাছ কিন্তু প্রায় দেখা যাচ্ছে যে চুয়াল্লিশ কেজি চল্লিশ কেজি এরকম করে কিন্তু প্রায় দেখা যাচ্ছে বিভিন্ন খবরে দেখা যাচ্ছে এই ধরনের মাছ কিন্তু আহরণ করছে বিভিন্ন জেলা থেকে আন্তর্জেলা থেকে তারা আসে বিভিন্ন ধরনের মৎস্যজীবীরা সিরাজগঞ্জ তারপর পাবনা তাদের যেহেতু পদ্ম নদী যেহেতু একটি আন্তঃ জেলার নদী সে এখান থেকে তারা বিভিন্ন ধরনের মাছ আহরণ করে থাকে এবং এই আরতে বিক্রি হয় এবং পাশাপাশি এখান থেকে মাছ দেশের বিভিন্ন জায়গায় যাচ্ছে ঢাকাতে বিভিন্ন ধরনের জেলায় কিন্তু যাচ্ছে আপনি যেটা বললেন যে এখানে মাছের চাহিদাটা আসলে আমি যদি বলি আসলে প্রাকৃতিক থেকেই বেশি পূরণ হয় আমি যদি বলি আমি পার্সেন্টেজ যদি হিসাব করি তাহলে আমি বলবো যে এখানে প্রায় মানে নব্বই পার্সেন্টই এখানে আসলে প্রাকৃতিক হওয়া আসলে চাষের ক্ষেত্রে আসলে খুবই কম চাহিদাটা খুবই কম ঠিক আছে তারপরও আমরা চেষ্টা করছি চাষের যাতে এটা চাহিদাটা বাড়ানো যায় চাষে যেহেতু আপনি আপনাকে আমি অবগত করেছি যেহেতু আমাদের চাষের এখানে এই প্রাকৃতিক মাছ চাষের ক্ষেত্রে বিশেষ করে দেশীয় মাছ প্রজাতির ক্ষেত্রে আসলে কিন্তু অনভিজ্ঞতা রয়েছে চাষের ক্ষেত্রে তারপর আমরা চেষ্টা করতেছি মাছের চাহিদাটা বাড়ানো যায় চাষের প্রাকৃতিক মাছের উপর নির্ভরশীল না হয় চাষের দিকে আমরা যাতে ঝুঁকতে পারি সেই চেষ্টা আমাদের সর্বত আছে আমার অসর দপ্তরে সংরক্ষণ করা এবং চাষ বিশেষ করে তার প্রজননের যেন দক্ষতা দেওয়া যায় তো আপনারা মাত্র চাষীদের বা এখানকার জেলা সম্প্রদায়কে কিভাবে সহযোগিতা আমি আমাদের আপনি আপনাকে অবগত করেছি আমাদের যে নদী আমাদের এখানে দেখা যাচ্ছে যে মাইলিশ প্রজনন এলাকা কিন্তু আমাদের সামনেই সামনে তিন মাস পর থেকে আমাদের অক্টোবর মাস থেকে বিশেষত পূর্ণিমার শেষের দিকে আমরা এখানে আমাদের আমাদের সরকার আমাদের একটি বাইশ দিনের নিষেধাজ্ঞা জারি করেন সেই বাইশ দিন নিষেধাজ্ঞায় আমরা মৎস্যজীবীদের আমরা বিভিন্ন ধরনের বিকল্প কর্মসংস্থান এই হিসেবে আমরা ভিজিএফ চাল দিয়ে থাকি পঁচিশ কেজি করে এবং আমাদের জাটকার সময় আমাদের একটি নিষেধাজ্ঞা থাকে আট মাসের পয়লা নভেম্বর থেকে সহযোগিতার জায়গাটা প্রাকৃতিক মাছ চাষের ক্ষেত্রে সাধারণত আমাদের দেখা যায় যে আমাদের আসলে প্রদর্শনী আমরা পেয়ে থাকি কিন্তু প্রদর্শনী কিন্তু কিছুটা কম থাকে আমাদের আসলে চাষিদের ক্ষেত্রে কম থাকে তারপর আমরা চেষ্টা করি যে চাষিদের প্রদর্শনী দেয় প্রদর্শনীর ক্ষেত্রে আমরা বিভিন্ন খাবার দেই মাছের খাবার তারপর হচ্ছে আপনার মাছের পোনা এগুলো আমরা দিয়ে থাকি আরকি বিভিন্ন ক্ষেত্রে আরকি থেকে আমরা আমরা তাদের সাথে যোগাযোগ করি এবং তাদের সাথে করে তারপর তাদের সাথে আমরা ইয়ে করা হয় বিভিন্ন ইউনিয়ন চেয়ারম্যান বা জনপ্রতিনিধির মাধ্যমে তাদের কাছ থেকে আমরা নাম সংগ্রহ করি বা আমাদের চাষিরা যারা আছে আশিবাই সব সময় আমাদের সাথে যোগাযোগ আছে আমাদের মৎস্য দপ্তরের সাথে নির্দিষ্ট প্রক্রিয়া মেনে জি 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 অবশ্যই কিন্তু আমরা এখানে সম্ভাবনাটা কি দেখতে পাচ্ছি মাছ চাষে মাছ চাষের সম্ভাবনা এখানে আসলে সব সম্ভাবনা রয়েছে যদি আমাদের এই যে মুনিরের মতো উদ্যোক্তা যারা তারা যদি আরো আমাদের এগিয়ে আসেন দেশের প্রজাতির যে মাছ রয়েছে রেনু রয়েছে এবং আমাদের যে পোনা রয়েছে এগুলোর যদি প্রসারে যদি আরো ভালোভাবে কাজ করেন আমাদের অবশ্যই সর্বাত্মক সহযোগিতা রয়েছে তারা তাদের মতো উদ্যোক্তা যদি যারা যদি এগিয়ে আসেন আমাদের যদি এখানে দেখা যাচ্ছে বেসরকারি রয়েছে এখানে এই হ্যাঁ আরো যদি যায় তাহলে আমরা আশা করি যে আশা করি যে আমাদের মাছ চাষি আমাদের চাষিরা আছেন তারা আরো আগ্রহী কথা ঠিক যে এখানে খামারিদের কিছু অভিযোগ আছে যে বলা হয় পুকুর খনন বা অন্যান্য কাজের ক্ষেত্রে তাদের যে সমস্ত অভিজ্ঞতা এবং প্রযুক্তি বা কারিগরি দিক আছে সেগুলো সবটা সুযোগ তারা করতে পারেন না এলাকায় ভেকু মেশিন নিষিদ্ধ কারণ বলা হয় যে এরা মাটির গভীরতা বেশি তৈরি করে এবং এগুলো ইট ভাটার জন্য ব্যবহৃত হয় কিন্তু পুকুরে যারা মাছ চাষ করেন তারা মনে করেন যে এই ভেকু মেশিন যদি তারা ব্যবহার করতে পারতেন তাহলে তারা অনেক কম খরচে খুব দ্রুততার সাথে পুকুর তৈরি করতে পারতেন দেখা যাচ্ছে নিষিদ্ধ হয়েছে মাছের খামারিদের জন্য নয় নিষিদ্ধ হয়েছে ইটের ভাটার মালিকদের জন্য তারা ঠিকই ব্যবহার করছেন কিন্তু মাছের খামারিরা এই জায়গাটিতে সুবিধাটি পাচ্ছেন না বরং সমস্ত ঝামেলাটি তাদের উপরে এসে বর্তাচ্ছে আসলে পরিকল্পিতভাবে এগুলোকে ব্যবহার করার একটি নির্দেশনা থাকা দরকার এবং যেখানে অনিয়ন্ত্রিত ব্যবহৃত হচ্ছে সেখানেও যেমন আমাদের স্বাস্থ্যের ব্যবস্থা থাকা দরকার আবার যেখানে ব্যবহার করা প্রয়োজন সেখানকার ব্যবহারটাও উৎসাহিত করা দরকার এই হ্যাচারিটি দেখে আমাদের কাছে এটা মনে হয়েছে যে আসলে কোনো মানুষের যদি নিষ্ঠা থাকে ত্যাগ থাকে চেষ্টা থাকে তাহলে সফলতা অর্জন করা সম্ভব তবে অবশ্যই এগুলো প্রাণ নিয়ে কারবার অতএব টেকনিক্যাল নলেজ বা কারিগরি জ্ঞান সেটি কিন্তু থাকা দরকার আর আমাদের যে মৎস্য অধিদপ্তর আছে বা সরকারি যে সমস্ত সংস্থাগুলো আছে তাদের সহযোগিতাগুলোও দরকার সব সহযোগিতা যদি একত্রিত হয় তাহলে এই খামারগুলো বা এই হ্যাচারিগুলো আরও সফলভাবে পরিচালিত হতে পারে আমরা এর সফলতা যেমন কামনা করি তার সাথে সাথে আমরা মৎস্য চাষের যে সম্প্রসারণ সেটিও কিন্তু আশা করি আমরা জানি যে বর্তমান বছরে সরকার মৎস্য প্রজননের ক্ষেত্রে অভয়শ্রমকে প্রাধান্য দিয়েছেন এবং তারা প্রাকৃতিক প্রজননকে উৎসাহিত করেছেন সেই ক্ষেত্রে এই হরিরামপুর উপজেলায় যে সমস্ত বিল আছে এগুলোকে আমরা দেখতে পেয়েছি পুরোটাই শুকনো পানির সরবরাহটি আনার জন্য নদীর সাথে যে সংযোগ সেটি করে দেওয়া দরকার তাহলে নদী থেকে যে মাছের ডিম সেগুলো এই বিলে প্রবেশ করে এখানে যে প্রাকৃতিক প্রজননের পরিবেশটি তৈরি হতো সেটি কিন্তু হচ্ছে না হরিরামপুর মানিকগঞ্জ জেলার হরিরামপুর উপজেলার বিস্তীর্ণ খাল বিল নদী নালা আছে কিন্তু আমরা কিছু কিছু সমস্যার জন্যে আমরা প্রাকৃতিক মাছ চাষ করতে পারি না এবং আমরা পাই না আমাদের পূর্বপুরুষের প্রবাদ আছে হাতে মাছে বাঙালি কিন্তু আমি বলতে চাই মাছে ভাতে বাঙালি আমাদের এখানে যদি আমরা যারা এলাকার গণ্যমান্য বা সামাজিক যারা কাজ করেন এবং প্রশাসন যদি সেই অব্যবহৃত খাল বিল নদী নালা যদি আমরা মাছ চাষের উপযোগী করতে পারি তাহলে প্রাকৃতিক মাছের যে ঘাটতি আছে সেটা আমরা সমাধান করতে পারি এবং এলাকার মানুষ প্রাকৃতিক মাছের যে অভাবটা আছে সেই অভাব থেকে আমরা একটা মুক্ত হইতে পারি প্রকৃত কথা হচ্ছে মাছ চাষ একটি সামগ্রিক ব্যাপার আমাদের যেমন একদিকে পুকুরে মাছের চাষ করতে হবে আমাদের পোনা যেমন নিজেদের উৎপাদন করতে হবে আবার একই সাথে আমাদের কিন্তু প্রাকৃতিক প্রজননের পরিবেশটাও রক্ষা করতে হবে দুঃখজনক হলেও সত্য আমরা নদীগুলোকে দূষিত করে ফেলেছি আমরা বিলগুলোকে বন্ধ করে ফেলেছি আমাদের জমিতে আমরা কীটনাশক ব্যবহার করতে করতে বিলের পরিবেশগুলোকেও নষ্ট করে ফেলেছি যে কারণে প্রাকৃতিক জলাশয়ে মাছের চাষটা এখন আসলে ধরাছোয়ার বাইরেই চলে গেছে সেটা হচ্ছে না আমরা চাইব সবটাই পরিকল্পিত হবে এগো যাতে আমরা মাছে ভাতে বাঙালির যে ঐতিহ্য সেই ঐতিহ্যকে ধরে রাখতে পারি এবং প্রোটিনের যে চাহিদা সেটি পূরণ করতে পারি সমৃদ্ধ বাংলাদেশ যাতে গড়তে পারি আমরা আজকে যে প্রতিবেদনটি উপস্থাপন করেছি সেটি আসলে মাছ চাষ সম্পর্কিত এবং এটাও আমরা জানি যে এখন মৎস্য সপ্তাহ চলছে মৎস্য সপ্তাহের মূল প্রতিপাদ্যই হচ্ছে আমরা প্রাকৃতিক প্রজননকে কিভাবে উৎসাহিত করতে পারি এবং এ কথাও সত্য যে আমাদের মাছ চাষ করতে হবে আবার মাছের প্রাকৃতিক প্রজননের যে ক্ষেত্রগুলো আছে সেগুলোকেও সংরক্ষণ করতে হবে আমাদের নদী নালাগুলো দূষিত হয়ে গেছে আমাদের পানির প্রবাহ অনেক জায়গাতেই কমে গেছে এবং যে কারণে প্রাকৃতিক মৎস্য এখন কিন্তু তুলনামূলকভাবে অনেক কম আমরা চাইব আমাদের নদী নালা খাল বিল সেগুলো ভালো পরিবেশ থাকুক যাতে সেখানে মাছ উৎপাদন হতে পারে সেখানে মাছের প্রজনন হতে পারে প্রাকৃতিক প্রজনন হতে পারে আমরা এটাও চাইব যে আমাদের বেসরকারি পর্যায়ে যারা উদ্যোক্তা আছেন তারা যেন মাছের পোনা উৎপাদন করতে পারেন তাদের নিজেদের হাজা মজা পুকুরগুলোকে সংস্কার করে মাছের চাষকে বাড়াতে পারেন আমরা আজকে হরিরামপুরে যে সফলতার ঘটনাটি দেখেছি একটি চমৎকার হ্যাচারি সেখানে গড়ে উঠেছে সেটি যেমন সফল হয়েছে আবার এটাও দেখেছি যে সেখানে প্রচুর জলাশয় আছে যে জলাশয়গুলো মাছ চাষের বাইরে রয়ে গেছে আমরা চাইব সব জায়গাতে একটি সমন্বিত উদ্যোগ যাতে আমরা সব ক্ষেত্রে মাছ চাষের ক্ষেত্রে সফলতাকে নিশ্চিত করতে পারি আজ এ পর্যন্তই সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি সকলকে ধন্যবাদ